আগের দিন ভ্লগটা তোমরা এখান থেকেই দেখেছিলে। সকালবেলা মন্দিরে পুজো দেওয়ার পরে ফল মানে সব রকমের প্রসাদ ওখানে সবাইকে আমি বাচ্চাদেরকে দিয়েছিলাম। এরপরে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এরপরে টুকটাক কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো পালন হবে। এটা আমার শ্বশুর বাড়িতেই, গ্রামেই শিব মন্দির, ওখানেই পুজো দিতে গেছিলাম। সকাল থেকে আমাকে নিয়ে আমার শাশুড়ি মা 7 মাসের যে পুজোটা হয় ওই পুজোটা দিতে নিয়ে গেছিলো। আবার কেন বলছি, কারণ এটা যেহেতু ভ্লগের পার্ট 2, কেউ যদি পার্ট 2টা দেখো ওই জন্য বলছি পার্ট 1 কিন্তু দেওয়া আছে, এর আগের দিনের ভ্লগটাই পার্ট 1-এ আছে। ওখানে গ্রামে পুজো দেওয়ার পরে গ্রামের বাড়িতে আমাদের ঠাকুমা শাশুড়ি থাকে, তো ঠাকুমাকে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু ওখানে আজকে আমার সাধের ব্যবস্থা করেছে, তো ওই জন্য ওখানে ঠাকুমাকে আমরা নিয়ে যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়া সব কিছু করবে আর কয়েকদিন ওখানে থাকবে।
এদিকে বাড়িতে রান্না বান্না সব চলছে। বড়দি আর পপি দুজন মিলে নেবো, তুমি স্নান টান করে রেডি হও তখন নেবো। বড়দি রান্না করছে, সত্যি এরকম যা পেয়েছি।
আর বলো না, এত প্রশংসা করতে হবে না, এটা ঘরের কাজ, আমি ঘরেই করছি, কোনো প্রশংসার বালাই নেই।
না সিরিয়াসলি না সিরিয়াসলি তোমাকে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বড়দি ছাড়া মানে আমরা অচল হয়ে যাই, এরকম একটা ব্যাপার। এই যে এদিকে সব মাছ টাছ আরেকজন করেছে, পপিও ভীষণ কাল থেকে চলছে, দুজন মিলে আমার জন্য আমি একা খাবো সব,
কোনো কথা নয়, করবি না কেন? সবাই খাবো, একা খাবো কেন?
আমি একা খাবো।
আমরা সবাই খাবো।
পপি বলছে পিঠে করবো, আমি কে পিঠে খাই, আমি তো খাই না। বলছে তোমার নামে আমরা খাবো।
হ্যাঁ, তোমার নাম ধরে তো সবাই খাবো, দিয়ে আনন্দ করবো। আমরা যে কেন হলাম না,
হয়ে যাও, একটা ছেলে একটা মেয়ে আছে, এরপর আরেকটা হয়ে যাক।
তুমি দায়িত্ব নিবে?
হোক, কিছুটা দায়িত্ব নেবো, পুরোটা না।
তাহলে তুমি যদি দায়িত্ব নাও তাহলে আমি মানে এখন থেকে শুরু করবো।
বাড়িতে এসে যখন দেখি পপি আর বড়দি রান্নাবান্না মোটামুটি এগিয়ে নিয়ে গেছে। আর এদিকে দেখি হঠাৎ করে আমার শাশুড়ি মা আমাকে হাতে একটা সোনার নোয়া পরিয়ে দিল। সত্যি কথা বলতে আমি একদমই জানতাম না যে ওরকমভাবে কিছু সোনা টোনা বানিয়েছে বলে, আমাকে কোনো কিছুই বলেনি। হঠাৎ করে আমার হাতেই নোয়াটা পরিয়ে দিল। এটা নাকি আমার সাধে আশীর্বাদ স্বরূপ আমাকে আমার শাশুড়ি মা মানে আমার শ্বশুরবাড়ি থেকে এটাই আমাকে দিয়েছে। আমি যেহেতু জানতাম না, অবাকই হয়েছি। দিয়ে মাকে বললাম যে এগুলোর কি দরকার ছিল, বলছে না, এগুলো শ্বশুরবাড়ি থেকে সোনা দিতে হয় সাধে, তো ওই জন্য মা ওই নোয়াটা আমার জন্য নাকি বানিয়েছিল। তো এরপরে আমাকে বাড়িতে এনে সকালে যেটা টিফিন খেতে দেওয়া হয় পুজো দেওয়ার পরে এসে আমার পাতে এক পাশে ছেলে আর এক পাশে মেয়ে, দুপাশে বসিয়ে আমাকে মানে খাওয়াতে হবে। তো যেহেতু ছোটো সোনাই আছে, আমার ওপাশে বড়দির মেয়ে বড়দির ছেলে মানে রুমি রঞ্জু আছে, তো ওদেরকে বসে দিয়ে আমার পাতে খাওয়ানো হচ্ছিলো। তো ছোটো সোনাই রুমি রঞ্জু ওদেরকে আমি খাইয়ে দিলাম। সত্যি কথা বলতে আমার চাহিদা ওরকম ছেলে চাই বা মেয়ে চাই, চাহিদা আমার কোলে যেই আসুক সুস্থ সন্তান, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর আমার ছেলে হোক মেয়ে হোক যেই আসুক আমার সন্তান, অতএব ওখানে ছেলে মেয়ে কোনো কিছু নেই, ওরকম কোনো যায় আসে না। আর তোমাদের দাদাভাই বিশেষ করে ও প্রথম থেকেই কী চায় জানো? ও প্রথম থেকেই চায় ওর বাড়িতে একটা লক্ষ্মী আসুক। আর আমি ওকে বলি লক্ষ্মী আসুক আর নারায়ণ গণেশ যেই আসুক না কেন সুস্থভাবে আমাদের কাছে আসুক। দেখো মা বাবা হওয়ার জার্নিটা অনেকটাই অনেকটাই কঠিন জার্নি। আর শুধু যে এই জার্নিটা পার করছি না, এরপরে যে জার্নিটা আছে ওটা তো আরও অনেক বড় দায়িত্ব, অনেক কিছুই থাকে, তো ওটাই যেন আমরা সামলে উঠতে পারি, তোমরা এই আশীর্বাদই করো। তো যাই হোক, পাতে এক ছেলে মেয়ে দুজনকেই বসাতে হয়, তো এই মেয়ে আছে আর রঞ্জু একটু বড় হয়ে গেছে, ও একটু লজ্জা পাচ্ছিল। তো আমার বাড়িতে সবাই ওকে বস কাকিমার পাতে বস, তো কাকিমার পাতে ও বসছিল। দিয়ে বলছে কাকিমা তুমি এটা ভিডিও ছেড়ে দেবে, আমি এত বড়, সবাই হাসবে। তো ওকে দেখে কেউ হাসবে না কিন্তু। তো ওদেরকে খাইয়ে দেওয়ার পরে আবার মানে রুমি আর সোনাইকে বলছি যে আমার পাতে বসো, যা যেটা ইচ্ছা খাও, কারণ আমি সত্যি কিছুই পিঠে ফল এই জাতীয় খাবার মানে খুব একটা খেতে পারি না, আমার মানে খুব একটা মানে অ্যাসিড হয়ে যায়, মাথা যন্ত্রণা করে বা ভালোও লাগে না। যাই হোক, যেহেতু নিয়ম আছে তো আমি দেখো একদম একটু একটু করে কেটে কেটে খাচ্ছি। আমার ওই ঝাল ঝাল খাবারই ভালো, মিষ্টি খাবার আমি কোনো দিনই আমার পছন্দ হয় না। এই জার্নিতে এসে তো মিষ্টি একদমই আরোই ভালোবাসি না। আর কেন জানি না শুধু মনে হয় ঝাল ঝাল খাবো, ঝাল ঝাল ভাত, ভাতেও যদি খাই ঝাল ঝাল কিছু দরকার, এরকম এখন আমার শুধু মনে হয়। মিষ্টি টিষ্টি খাবার একদম আমার পছন্দ হচ্ছে না। আর বাড়িতে বলছে যে এত ঝাল খাও না, এত ঝাল খাও না, এত ঝাল খাওয়া ঠিক নয় এই সময়। আর বলছে ঠিকই, কিন্তু আমি কী করবো বুঝে উঠতে পারছি না। আমি যদি ঝাল ছাড়া না খেতে পারি তাহলে আর কী করব।
বলতে পারো প্রথম পর্বটাই শেষ হলো। মানে সকাল থেকে ঠাকুরের কাছে পুজো দেওয়া, তারপরে বাড়িতে টুকটাক যা খাওয়ার আয়োজন, পিঠে। আর আমি তো বললাম যে আমার জন্য এসব পিঠে টিঠে করতে হবে না, আমি তো পিঠে খাইই না। বলছে না, নিয়ম আছে নাকি পিঠে অবশ্যই দিতে হয়, আর তুমি খাও না খাও তোমার জন্য করতে হবে। তো পিঠে, ফল, মিষ্টি যা যা সকালে চিড়ে দই, এগুলো সকালের পর্বটাই জাস্ট কমপ্লিট হলো। আর অ্যাকচুয়ালি আমার কাঁথিতে কিন্তু সবাইকেই ডেকেছিল মা কালকে ফোন করে, এমন পজিশন হয়েছে শোনাই গেছে হলদিয়া বাপির আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, বাপি গেছে, বাপির স্কুলে কাজ আছে, ছুটি তাও কাজ আছে, বাপি গেছে। আর দুষ্টু মামেরা আর এখন আর আসেনি, পরে যে মানে পরে অনুষ্ঠান আছে, আর কদিন পরে বাড়িতে পুজো আছে, তো সবাই আসবে, ওই জন্য আজকে আর ওখান থেকে কেউ আসেনি। আমাদের ওই বাড়ির সবাই আসছে, আর আমার এখানে বাড়ির আর পপি আছে, যাই হোক। তো সকালের পর্বটাই কমপ্লিট হলো। ইচ্ছে ছিল যে তোমাদের দাদাভাইও আমার সঙ্গে গিয়ে পুজো দেবে, মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে যেটা 5 মাসে, 7 মাসে, 9 মাসে, তো তিনবারই পুজো দেওয়া হয়। 9 মাসে হয় নাকি জানি না, 5 মাসে 7 মাসে হয়। তোমাদের দাদাভাই 5 মাসে আমার সঙ্গে পুজো দিয়ে দিয়েছে, সেই জন্য 7 মাসে না দিলেও চলবে। তাও আমার ইচ্ছে ছিল, কিন্তু এমন পজিশন, ও তো একা ছেলে, বাজার করছে, সব কিছু করছে, ওর কাজের লোকজন আসছে, তো ওই জন্য ওর আর মানে সিচুয়েশানটা হয়নি, টাইমই হয়নি, স্নান টান করে উঠতে দেরি হবে বলে আমি আর মা চলে গেছিলাম পুজো দিতে। তো এইসব নিয়ম আমাদের এদিকে, আমি তো সত্যি এইসব নিয়ম কানুন জানতামই না, মানে আমি ওরকম দেখিনি। আমার ওই দুষ্টু মাম অ্যানি যখন মানে দুষ্টু মামের পেটের ভিতর ছিল অ্যানি, তখন যা টুকটাক দেখেছি, অত মনেও নেই। তো যাই হোক, এই যে দেখছি নিয়ম কানুনগুলো পরপর আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমাদের এদিকে নিয়ম কেমন কি হয় সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। তো চলো এখন ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে নিয়ে এরপরে আবার দুপুরের খাওয়া দাওয়া কী করছে বড়দি পপি, সত্যি বলছি মানে বড়দি আর পপি এত পরিশ্রম করছে, আর পপির কথা কী বলবো, মানে এত ভালো, এত মানে তোমরা দেখে এসছো সবাই, তো পপি আমাকে ভীষণ ভালোবাসে, মানে আমার আর ওর বন্ডিংটা আলাদা, মানে ও আমার জন্য কী না কী করছে, কাল থেকে শুধুই পরিশ্রম করে যাচ্ছে, ওটা ও দিচ্ছে না, কিন্তু আমার এখান থেকেই এই সাথে তাতেই ও এত পরিশ্রম করে যাচ্ছে। আমি ওকে বলছি যে তুই আমার সময় এত পরিশ্রম করছিস, তোর সময় আমি ভালো করে গুছিয়ে সুন্দর করে তোকে স্বাদ খেতে দেবো। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। আর সাধের দিন নাকি সোনা দিতে হয়, তো আমি সত্যি জানতামই না, মানে একদম আনএক্সপেক্টেড ছিল। এক্ষুনি হঠাৎ দেখি মা আমার হাতে এই নোয়াটা পরিয়ে দিল। সাধে এই নোয়াটা আমার শ্বশুরবাড়ি থেকে এই নোয়াটা দিয়েছে। আমি কিন্তু একদমই জানতাম না, মানে আমি এই বিষয়ে কোনো অবগতই ছিল না আমার, আমি মানে ওরকম আমার সঙ্গে কেউ আলোচনাও করেনি। তো যাই হোক, হঠাৎ দেখি মা এক্ষুনি আমাকে প্রণাম করার পরে এটা পরিয়ে দিল।
এতক্ষণে তোমাদের দাদাভাইকে পেলাম। ও বলছে না না আমি ক্যামেরায় আসবো না, আমাকে বাজে লাগছে, আমি রোদ থেকে এলাম, আমাকে ভালো লাগছে না, এইসব বলে যাচ্ছে। আমি বললাম হোক, তোমাকে যেমনই লাগুক না কেন একটু ক্যামেরাতে এসো। তো এসছিলো আর উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে ক্যামেরার সামনে, ওই জন্য ভয়েস অফ করে দিয়েছি। বলছি যে আমাকে বাজে লাগছে আর তুমি মোটা হয়ে গেছো, আমি রোগা হয়ে গেছি, এইসব বলে যাচ্ছে। তো যাই হোক, ও তো ইয়ার্কি মারি। তো এরপর নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে যখন দেখি বড়দিরা সব রান্না করেছে, আর আমি বলেছিলাম যে আমি শুধু পাবদা মাছের ঝালটা আমি রান্না করে তোমাদেরকে খাওয়াবো। তারা কোনো মতেই রাজি ছিল না যে না আজকের দিনে তোমাকে আমরা সব রান্না করেই খাওয়াবো। আমি বললাম হোক, এই একটা তরকারি আমাকে করতে দাও। তো আমি পাবদা মাছের ঝালটা আমি রান্না করছিলাম। আর এমনি তো আমার ননদ, বড়দি এরা সবাই তো সব কিছু রান্নাবান্না সকাল থেকেই করছে। আর বড়দি বলতে তোমরা অনেক সময় বুঝতে পারো না, অ্যাকচুয়ালি আমার বড় জেঠু মানে জয়ের জেঠুর ছেলের বাড়িতে, মানে ওই দিক থেকে আমার জেঠু শ্বশুরের দুই বৌমা আমার ওই দিক থেকে বড়দি ছর্দি বলি। তো আজকে কী কী রান্না হয়েছে দেখতেই পাচ্ছ। বেগুনি হয়েছে, শাক তরকারি, অনেক রকমের ভাজাভুজি করেছে, 7 রকমের ভাজা দিয়েছিল আমাকে। আর এদিকটায় হয়েছে এটা আমি যা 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 ভালোবাসি, আমি তো একটু ঘরোয়া খেতে ভালোবাসি, এটা লতি চিংড়ি মাছের তরকারি করেছে, আর হয়েছে পাবদা মাছের ঝাল, আর এখানে কাতলা মাছ দিয়ে এই গরমে কাঁচা আমের টক হয়েছে। আমাদের এদিকে বলে স্বাদে নাকি মাংস করতে নেই, ওই জন্য মাংস হয়নি। বিশেষ করে শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির যে স্বাদটা, ওটাই কিন্তু মাংস করতে নেই। এরপরে এমনি যে যা খাওয়াতে পারে, মাংস করতে পারে, ওটা আলাদা ব্যাপার। তো ওই জন্য মাংস টাংস মোটামুটি হয়নি। আমার একদিন দুদিনের কয়েকটা কমেন্ট এসেছে, দিদি তুমি কোন ডক্টর দেখাও? আমি আগেও বলেছি, আমি দেখাই কাঁথিতে নীতিশ সরকার। আর চেম্বারটা কোথায় ওটাও বলে দিই, কাঁথিতে ব্রাহ্ম গার্লসের পেছনে বা থানার পেছনে, ওখানে নীতিশ সরকার বললেই ডাক্তার তোমরা দেখতে পেয়ে যাবে। আর সোমবার থাকে না, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 4 দিন থাকেন। বা ডাক্তারের ফোন নাম্বার আমার কাছে চেয়েছো, তো ডক্টরবাবুর ফোন নাম্বার তো আমার কাছে নেই, কারণ ফোন নাম্বার কি আর ওনারা আমাকে দেবেন? ফোন নাম্বার কিন্তু দেননি। মোটামুটি তোমরা কাঁথিতে ওখানে যদি দেখাতে চাও গিয়ে তোমরা দেখাতে পারো। এরপরে আমাকে খেতে দিয়েছে, আমি বসে খাচ্ছি। সত্যি বলতে এত সাজিয়ে গুজিয়ে দিয়েছে, আমি তো অত কিছু খাওয়ার লোক নই, আমি ওই মাছের ভাজা মাছের ঝাল মানে এই দুটো দিয়েই খাওয়ার লোক। তারপর তারা আমাকে বলছিল যে একটু শাড়ি টাড়ি পরে সেজে গুজে আসো। আর যা গরম পড়েছে, আমার আর শাড়ি পরে সেজে গুজে এসে খেতে বসার মতো ইচ্ছেই ছিল না। আমি যাই হয়েছে হয়েছে, আমাকে দাও, আমি মানে এই নাইটি পরা অবস্থায় বসে খাই, আমার আর ভালো লাগছে না কিছু।
তো যাই হোক, এখন খেতে বসে গেছি। তো তোমাদের সঙ্গে আমার এই জার্নির প্রত্যেকটা ভিডিও শেয়ার করছি, তোমরা আমাকে খুব ভালোবাসা দিচ্ছ। অনেকেই বলছো দিদি সেই তোমাকে 2020-21 সাল থেকে দেখে আসছি, তোমার বিয়ের আগের জার্নি, বিয়ে হলো, সংসার, এখন আরেক জার্নি, সত্যি খুব ভালো লাগে। এরপরে আবার ভ্লগে পুচকুকে দেখবো, তো এরকম সব কমেন্ট করছো। সত্যিকারে দেখো জীবন কত তাড়াতাড়ি এগিয়ে যায়, কত তাড়াতাড়ি আমরা প্রত্যেকটা স্টেপ পার করে ফেলি। যাই হোক, সব কিছু যেন ঠিকঠাকভাবে ভালো মতো হয়, এটাই আমি ভগবানের কাছে চাই। আর এখন আমার যা ভয় ভয় দিন কাটে, আমার শুধু মানে কী জানি না, শুধু ভয় এখন আমার মনের মধ্যে, সব কিছু ঠিকঠাক হবে তো, ঠিকঠাক হবে। তবে এই ভয়ের পেছনেও একটা কারণ আছে, কারণটা যদি কোনোদিন সম্ভব হয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যাই হোক, এরপরে যে স্বাদটা ওটা একটু বড় করে ভালো করে মানে অনেককে ডেকে ওটা হবে, তো ওইটার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। ওই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে যেটা তোমরা মেন দেখতে চাইছো সেজে গুজে যেই ভ্লগটা, ওটাও আসবে।